চুপ চুপ চুপ, চিৎকার দিস না, আমি তোর স্যার।
আমি আর ভয় পেয়ে গেছিলাম স্যার। কিন্তু আপনি ওয়ার্ড্রবের ভিতরে কেন?
ও এই ব্যাপার, শোন তাহলে, আজকে তোর ম্যাডামের জন্মদিন, আমার মনে ছিল না। আমি যখন অফিসে যাই তখন মনে পড়ে, ভাবলাম তোর ম্যাডামকে সারপ্রাইজ দিতে হবে, এই জন্য অফিস থেকে বাসায় চলে আসছি। বাসায় আসার পর কাউকে দেখতে না পেয়ে এখানে ঢুকে যাই তোর ম্যাডামকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
ও আচ্ছা স্যার, এই ব্যাপার, আমি তো আরো ভয় পেয়ে গেছিলাম।
এই আমার মনে হয় তোর ম্যাডাম চলে আসছে, যা গিয়ে দরজা খুলে দে।
আচ্ছা ঠিক আছে স্যার।
এই শোন, শোন, শোন। আর আমি যে এখানে আছি এই কথা তোর ম্যাডামকে ভুলেও যেন বলিস না।
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ম্যাডাম দাঁড়ান, ম্যাডাম আপনি বেডরুমে যাবেন না এখন স্যারকে নিয়ে।
কেন
ম্যাডাম আসলে সেটা আমি আপনাকে পরে বলছি, কিন্তু আপনি এই মুহূর্তে স্যারকে আগে বাসার বাইরে বের করার ব্যবস্থা করুন।
কেন তোর স্যারকে বের করব? তোর এই স্যারকে বাসায় আনার জন্য তোকে বেতনের বাইরে তোকে এক্সট্রা টাকা দেওয়া হয়, সেটা কি তুই ভুলে গেছিস?
ম্যাডাম ভুলে নাই বলেই তো আপনাকে সাবধান করতেছি, কারণ আপনি যদি এখন স্যারকে নিয়ে ভিতরে যান তাহলে আপনিই বিপদে পড়বেন, কারণ ভিতরে আপনার হাজবেন্ড আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওয়ার্ড্রবে লুকিয়ে আছে।
সারপ্রাইজ দেওয়ার জন্য তোর স্যার ওয়ার্ডরোবের ভিতরে লুকিয়ে আছে, কিন্তু কিসের সারপ্রাইজ?
আরে ম্যাডাম আপনি কি ভুলে গেছেন যে আজকে আপনার বার্থডে?
হ্যাঁ তাই তো, আমি ভুলেই গিয়েছিলাম যে আজকে আমার বার্থডে। হেই শোনো না, তুমি এক কাজ করো, তুমি আজকে চলে যাও, কালকে আমি আবার তোমাকে ডেকে নিব।
আচ্ছা ঠিক আছে,
চলো। এই এই অসময় আবার কে আসলো? এই তোমরা এখানে দাঁড়াও, আমি দেখছি কে আসছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এই এ দেখছি আমার হাজবেন্ডের অফিসের পিয়ন। এখন কি হবে? এই তুমি এক কাজ করো, তুমি বরং এখন লুকাও সোফার পিছনে, আমি দেখছি বিষয়টা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যাও। এই তুই এখানে দাঁড়া, আমি দেখছি।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম সালাম।
ম্যাম স্যারের দুইটা ফাইল ছিল, দিতে আসছিলাম।
ও আচ্ছা, আমার কাছে দিন।
একটু স্যারকে ডেকে দেন না, অনেক গুরুত্বপূর্ণ ফাইল।
স্যারকে ডেকে দিব কিভাবে বলুন? স্যার ঘুমোচ্ছে, ওনাকে ডাকা যাবে না।
আপনাকে দিব?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ম্যাম, ফাইলগুলো মনে করে কিন্তু স্যারকে দিবেন, অনেক গুরুত্বপূর্ণ ফাইল।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি উঠলে উনি উঠলে আমি ওনাকে দিয়ে দিব, ঠিক আছে? আপনি চিন্তা করবেন না।
Okay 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 ma'am, আমি আসি ম্যাম।
আচ্ছা আসুন। আচ্ছা।
এই আশিক, হে আশিক, তাড়াতাড়ি বের হও, উনি চলে গেছে, আসো তাড়াতাড়ি আসো, বেরিয়ে আসো।
ইফতি সারপ্রাইজ! এই তুমি এদিকে কি দেখতেছো? ওখানে তো কিচ্ছু নেই। জানো ইফতি, আজকে তোমার জন্মদিন, আমি ভুলে গিয়েছিলাম। অফিসে যখন গেলাম তখন মনে হলো, ভাবলাম আমার দশটা না বিশটা না একটা মাত্র ভালোবাসার স্ত্রী, তাকে তো সারপ্রাইজ দিতেই হবে, তাই বাসায় চলে আসলাম।
আচ্ছা, সারপ্রাইজ দেওয়ার আগে এই যে এই ফাইলটা নাও, তোমার অফিসের পিয়ন দিয়ে গিয়েছে।
হ্যাঁ, আমি এই ফাইলটার কথাই তোমাকে বলতে চেয়েছিলাম। জানো এই ফাইলে কি আছে? এই ফাইলে আমার বাসা বাদে আমার যত স্থাবর স্থাবর সয় সম্পত্তি আছে না, আমি সব কিছু তোমার নামে লিখে দিয়েছি।
কই দেখি দাও।
হ্যাঁ, তোমাকে আমি দিতাম, কিন্তু এখন আর দেব না।
কিন্তু কেন আশরাফ?
কেন, কিসের জন্য বুঝতে পারো না তাই না? তুমি কি ভেবেছো আমি কিচ্ছু জানি না? তুমি সোফার ওখানে তোমার বয়ফ্রেন্ডকে লুকিয়ে রেখেছো।
হেই, বয়ফ্রেন্ড মানে কি বলছো তুমি?
এই তুমি কি ভেবেছো আমি কিচ্ছু জানি না? আজকে এখানে যা যা তোমরা করেছো আমি সব কিছু দেখেছি, সব কিছু শুনেছি,
আশরাফ,
বুঝতে পেরেছি তুমি তোমার বয়ফ্রেন্ডকে আনবে না তাই না? ঠিক আছে, আমি নিজেই নিয়ে আসতেছি।
হেই,
এই বেরো, বেরো বলতেছি, বেরো। I I
তোমার
I I, বলো এটা কে? এখন কি বলবা?
এটা আমার কাজিন।
কাজিন? হেই, আর কত নাটক করবা তুমি? তোমার না সমস্ত নাটক এখন আমার চোখের সামনে সব কিছু পরিষ্কার হয়ে গেছে। তুমি আমারই অজান্তে আমারই বেডরুমে তোমার বয়ফ্রেন্ডকে এনে রঙ্গলীলা রাসলীলা করো, কত সুন্দর এই তোমার ভালোবাসা। এই আমরা না ভালোবাসা বিয়ে করেছি, ভালোবাসার প্রতিদান কি দিলে গেল আমাকে? আরে আমাকে যদি তোমার ভালো নাই লাগে, আমার সাথে তুমি যদি সংসার করতে নাই চাও, তাহলে কেন কিসের জন্য আমাকে বিয়ে করেছিলাম? কেন আমার জীবনটা নষ্ট করলা? আমি কি জোর করেছিলাম বিয়ের সময়? ফোর্স করেছিলাম? করি নাই। তুমি দিনের পর দিন আমাকে ধোকা দিছো, আমার বিশ্বাসের সাথে খেলেছো। ওই যে কথাই নাই, চোরের দশ দিন আর গৃহস্থের একদিন। আর আজকের এই দিনটা গৃহস্থের দিন, সত্য কখনো চাপা থাকে না। কি কমতেছিল আমার ভালোবাসা, কি কমতেছিল? বিয়ের পর থেকে তুমি যখন যেটার আবদার আমার কাছে করেছো, আমি আমার জীবনের উপর দিয়ে পার করে হলেও তোমার সমস্ত শখ আহ্লাদ পূরণ করছি, নিজের চাওয়া পাওয়াকে বিসর্জন দিচ্ছি। জানো, আজকের এই জন্মদিনে আমি আমার যত সয় সম্পত্তি আছে আমি সব কিছু তোমার হাতে তুলে দিতে চেয়েছিলাম, কারণ আমি তোমাকে ভালোবাসি, অন্ধের মতো বিশ্বাস করি। আমি এটা মানতে পারতেছি না, তুমি আমার অজান্তে দিনের পর দিন আমাকে ঠকিয়ে আসতেছ।
এই চিটটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার মা না ঠিক কথাই বলেছে, আমার মা বারবার নিষেধ করেছিল তোমাকে বিয়ে না করতে। আমি আমার মার কথা শুনি নাই। আমার মা আমাকে বলেছিল, বাবা আশরাফ, তুই যে মেয়েটিকে বিয়ে করতে যাচ্ছিস, তুই দেখবি একদিন তোকে অনেক বড় পস্তাতে হবে বাবা। আজকে আমার মার কথা সত্যি হলো। আল্লাহ না আমার অনেক বড় একটা শাস্তি দিল রে। আমি আমার মাকে পর করছি শুধুমাত্র তোমার কারণে। জানো, আমি না সবাইকে গর্ব করে বলতাম আমার একজন ভালোবাসার মানুষ আছে, আমার একজন ভালোবাসার স্ত্রী আছে যে কিনা আমাকে অনেক ভালোবাসে। কিন্তু আজ আমি বুঝলাম তুমি আমাকে কখনোই ভালোবাসো নাই। তুমি ভালোবাসো আমার ধন সম্পদ, টাকা পয়সা, অর্থ আভিজাত্যকে। না না, তোমার মতো মেয়ের সাথে সংসার তো দূরের কথা, আমি আর তোমার মুখটাও পর্যন্ত দেখতে চাই না। যে নারী তার বয়ফ্রেন্ডের জন্য এত বছরের বিয়ের সম্পর্ক কথা ভুলে যেতে পারে, আমাদের ভালোবাসার সম্পর্ক কথা ভুলে যেতে পারে, তার সাথে আর যাই হোক কখনোই সংসার করা যায় না। তুমি এখন এই মুহূর্তে তোমার নাগরকে নিয়ে আমার বাসা থেকে চলে যাবে। আমি আর তোমার মুখ দেখতে চাই না, যাও।
এই আশরাফ, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, প্লিজ। হে বৃষ্টি, তুই তোর স্যারকে বুঝা না যাতে।
এই চুপ! তুমি কাকে বোঝাতে বলতেছো? ওকে, ও তো একটা জাত শত্রু, জাত ক্রিমিনাল। এই বৃষ্টি, তোর কথা আমি কি বলবো রে? আমি তোকে কখনো কাজের মেয়ে মনে করি নাই, নিজের ছোট বোন মনে করেছি। নিজের ছোট বোন মনে করে তুই আমার কাছে যখন যেটা চাইছিস আমি তখন তোকে সেটাই দিছি, আর তুই কিনা সামান্য কয়েকটা টাকার লোভে আমার সাথে এত বড় একটা বেইমানি করতে পারলি? আরে তুই তোর অবস্থানটা ভুলে গেলে কিভাবে? তুই তো ছিলি অজপাড়াগাঁয়ের একজন অবহেলিত মেয়ে, সেখান থেকে তোকে তুলে এনে ভালো একটা ফ্যামিলি দিয়েছি, ভালো একটা পরিবেশ দিয়েছি, ছোট বোনের মর্যাদা দিছি, আর তুই তার প্রতিদান হিসেবে আমার সাথে এত বড় একটা বেইমানি করতে পারলি? মানুষ ঠিকই বলে, কয়লা ধুলে কখনো ময়লা যায় না। আমি এতদিন দুধ কলাদের সাপ পুষছি। যা, তোরা সবাই বের হয়ে যা, যা বলছি।